এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আবারও ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনদের উপর ইসরায়েলি হামলা, নিহত পঁচিশ। কারফিউ অমান্য করায় লস অ্যাঞ্জেলেসে চলছে গণগ্রেফতার। যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে জানালেন নেতানিয়াহু। পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলের বিমানবন্দরে ফের হুতির ক্ষেপণাস্ত্র হামলা। প্রয়োজনে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে হামলা চালাবে ভারত, জানিয়েছেন জয়শঙ্কর। আবারও ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনদের উপর ইসরায়েলি হামলা, নিহত পঁচিশ। গাজা শহরে ত্রাণের অপেক্ষায় থাকা সাধারণ ফিলিস্তিনদের উপর ফের গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খবরে বলা হয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলে তথাকথিত নেটজারে করিডোরের কাছে অবস্থিত একটি খাদ্য বিতরণ কেন্দ্রে ত্রাণের জন্য অপেক্ষারত মানুষের উপর হামলা চালানো হয়। ইসরায়েলি বাহিনীর গুলিতে হতাহতের এই ঘটনা ঘটে মঙ্গলবার। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের উত্তরে আল কারারা শহরের পাশে আল মাওয়াসি এলাকায় আশ্রয় নেওয়া এক শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলায় আরও অন্তত চারজন নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে নাসের হাসপাতালের একটি অভ্যন্তরীণ সূত্র। ইসরায়েলের সামরিক আগ্রাসনের পাশাপাশি তাদের রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা তীব্র হচ্ছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের উপর নিষেধাজ্ঞা আরোপিত করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার আওতায় এ দুই মন্ত্রী ব্রিটেনে প্রবেশ করতে পারবেন না এবং সেখানে তাদের কোনো সম্পদ থাকলে তা জব্দ করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ডেভিড লেমি বলেছেন, ফিলিস্তিনদের মানবাধিকার লঙ্ঘন এবং সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারফিউ অমান্য করায় লস অ্যাঞ্জেলেসে চলছে গণগ্রেফতার। কারফিউ অমান্য করায় লস অ্যাঞ্জেলেসে চলছে গণগ্রেফতার। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম অঞ্চলীয় অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার গুরুত্বপূর্ণ শহর লস অ্যাঞ্জেলেসে কারফিউ জারির পর থেকে পুলিশ বিক্ষোভকারীদের গণগ্রেফতার শুরু করেছে। বুধবার এগারো জুন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, লস অ্যাঞ্জেলেসে পুলিশ বিভাগ এক্সটে এক পোস্টে লিখেছে, কারফিউ বলবৎ থাকায় যারা কারফিউ অমান্য করেছেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর অভিযানের প্রতিবাদ লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভ ঠেকাতে কারফিউ জারি করেন শহরটির মেয়র কারেন ব্যাস। তিনি জানান, এই কারফিউ স্থানীয় সময় মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার সকাল ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। কারফিউটি শহরের মাত্র এক বর্গ মাইল প্রায় দুই দশমিক ছয় বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কার্যকর হবে। সংবাদ সম্মেলনে মেয়র ব্যাস বলেন, এই বিক্ষোভের কারণে এখন পর্যন্ত অনেকে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভাঙচুরের শিকার হয়েছে। শুধু গত রাতেই তেইশটি দোকান লুট করা হয়েছে। যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে জানালেন নেতানিয়াহু। ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন দ আলোচনায় অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার দশ জুন এক ভিডিও বার্তায় এ দখলদার বলেছেন, জিম্মি আলোচনা যুদ্ধবিরতিতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, তবে এখনই আশা সৃষ্টির সময় নয়, কিন্তু আমরা এখন ক্লান্তহীনভাবে কাজ করছি। আমি আশা করি আমরা সামনে এগিয়ে যেতে পারব। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহু ভিডিও বার্তা দেওয়ার পর এখন তার মন্ত্রিসভার কিছু সদস্য এবং উপদেষ্টাদের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কোনো কথা বলবেন। যুদ্ধবিরতির চুক্তি নিয়ে ফোনে কথা বলবেন। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিভিয়ন সার ও জানিয়েছেন, হামাসের সঙ্গে আলোচনায় সম্প্রতি কিছু অগ্রগতি হয়েছে, তবে পূর্বের অভিজ্ঞতা থেকে আমি এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, কিন্তু আমরা চুক্তিতে পৌঁছাতে আগ্রহী যেটির মধ্যে যুদ্ধবিরতি থাকবে। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এখন পর্যন্ত পঞ্চান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজার পুরো মানুষকে অভুক্ত রেখেছে দখলদাররা। আন্তর্জাতিক চাপ বাড়া সত্ত্বেও তারা গাজায় বর্বরতা অব্যাহত রেখেছে। পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি ইরানের। আসন্ন ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফার কয়েকদিন আগে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাহেদ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে এবং সংঘাত সৃষ্টি হলে ইরান আঞ্চলিক মার্কিন সামরিক ঘাঁটিগুলিতে হামলা চালাবে। বুধবার এক সংবাদ সম্মেলনে নাসির জাহেদ বলেন, হুমকি দিচ্ছেন যে যদি আলোচনা সফল না হয় তাহলে সংঘাত হবে। যদি আমাদের উপর সংঘাত চাপিয়ে দেয়া হয় তবে অঞ্চলের সব মার্কিন ঘাঁটি আমাদের নাগালের মধ্যে এবং আমরা এবং আমরা সহিংসতার সঙ্গে সেগুলো লক্ষ্যবস্তু করব, তা যেই দেশ থাকুক না কেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিয়ে বলেছেন, ইরান যদি নতুন পারমাণবিক চুক্তি না করে তবে বোমাবর্ষণ করা হবে। এই সপ্তাহে আলোচনার পরবর্তী দফা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ট্রাম্প বলেছেন, বৃহস্পতিবার এই আলোচনা শুরু হবে, তবে তেহরান জানিয়েছে তারা ওমানে বৈঠকে বসবে। ইরান পূর্ববর্তী মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি পাল্টা প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। এর প্রতিক্রিয়ায় ট্রাম্প মঙ্গলবার বলেন, ইরান পারমাণবিক আলোচনায় আরও আগ্রহী হয়ে উঠেছে। ইসরায়েলের বিমানবন্দরে ফের হুতির ক্ষেপণাস্ত্র হামলা। সাইরেনের শব্দ, তেল আবিবের আকাশে আতঙ্ক আর ধোঁয়া। ইসরায়েল এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এখন একটাই প্রশ্ন, এরপর কি? গাজা ইসরায়েলের গণহত্যা ও অবরুদ্ধতার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী বেন গুরিয়ন বিমানবন্দরে একটি নির্ভুল সামরিক অভিযান চালানোর দাবি করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার দশ জুন দুই হাজার পঁচিশ পরিচালিত এই অভিযানে দুটি অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এর মধ্যে একটি হাইপারসনিক ফিলিস্তিনি দুই ক্ষেপণাস্ত্র এবং একটি এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সরাসরি বিমানবন্দরে আঘাত এনেছে। এই হামলার ফলে তেল আবিব সহ আশপাশের এলাকায় বিমান চলাচল ব্যাহত হয়েছে, বাসিন্দাদের নিরাপদ আশ্রয় নিতে বাধ্য করা হয়েছে এবং এবং আকাশ জুড়ে বিমান হামলার সাইরেন বেজে উঠছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করছে, গাজা ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত তাদের তাদের অভিযোগ অব্যাহত থাকবে। বিবৃতিতে বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচলের উপর নিষেধাজ্ঞার কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। বিমান সংস্থাগুলিকে অবিলম্বে সমস্ত ফ্লাইট স্থগিত করার আহ্বান জানানো হয়েছে। হোদাইদাহে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনি বাহিনী কোম্পানিগুলিকে হাইফা বন্দরের সাথে যুক্ত না হওয়ার বিষয়ে সতর্ক করেছে, কারণ এটি এখন একটি মনোনীত লক্ষ্য। প্রয়োজনে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকিয়ে হামলা চালাবে ভারত, জানিয়েছেন জয়শঙ্কর। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার